রুহি শুধুই আমার, রুহিরে না পাইলে
আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
প্রতি নিঃশ্বাসে নাম
রুকো যারা, সবার করো।
বরবাদ ছবির নিঃশ্বাস গানটা ছেড়ে দিলি মানায়, মেয়েদের না।
প্রতি নিঃশ্বাসে নাম।
বরবাদ মুভি দেখতে আইসা আরেকটা জিনিস শিখলাম, পুরুষ কখনো স্বার্থের জন্য ছেড়ে যায় না, নারী নিজের স্বার্থের জন্য পুরা দুনিয়া বরবাদ করে যায়।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার।
তোর মাথা নষ্ট।
হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিওর কিছু ফার্স্ট ক্লিপ দেখে কি বুঝলা? হ্যাঁ, আজকে কিছু টিকটকারের বরবাদের রিভিউ দেখবো। মানে হালাদের যে আমি কেন টিকটকার প্রতিবন্ধী বলি তা তোমরা দেখলেই বুঝতে পারবা। তো চলো বেশি বকবক করবো না, মেন ভিডিওতে যাওয়া যাক।
এই সময় কম, শুরু করো।
রুহি শুধুই আমার, রুহিরে না পাইলে
আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
প্রতি নিঃশ্বাস।
না মানে হালাই কি পাগল চুদার পাগল চুদা, নিজের বরবাদ সিনেমার নায়ক মনে করতেছে, কিন্তু ওরা যে নেশাখোরের মতো লাগতেছে এইটাও রেখে কবে আচ্ছা যাই হোক, এখন অনেকে বলতে পারে ভাই ওর রুহিটা আসলে কিরা?
বলেন কি?
এই যে হলো ওনার ভণ্ড রুহি।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
হইছে ভাই হইছে, আর না না আর ব্যাটার বউ বানানো লাগবে না, এখন নেক্সট টপিকে যাওয়া লাগবে। আচ্ছা প্রথমে যারা দেখালাম এটা হলো প্রথম পর্যায়ের বরবাদ টিকটক। এর পরের পর্যায়ের যে বরবাদ টিকটক আছে এটা এর চেয়েও নিকৃষ্ট। এই হালাতে এত বস্তির বস্তি তা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবা।
বরবাদ মুভি দেখে কে কি শিখছে জানি না, কিন্তু আমি একটা জিনিসই শিখে নিলাম।
হ্যাঁ বল শুনি, কি শিখলি?
পুরুষ তার শখের নারীর জন্য পুরো দুনিয়া বরবাদ করে দিতে পারে।
আচ্ছা তাই ভালোই হয়েছে, কিছু তো একটা শিখলি তাও।
বরবাদ মুভি দেখতে আইসা আরেকটা জিনিস শিখলাম।
আবার কি শিখলি ভাই বুঝলাম না, তো শিখতে শিখতে দিন গেল। আচ্ছা বল শুনি, আবার কি শিখলি?
পুরুষ কখনো স্বার্থের জন্য ছেড়ে যায় না, নারী নিজের স্বার্থের জন্য পুরো দুনিয়া বরবাদ করে যায়।
না বুঝলাম না, তুই কথায় কথায় খালি পুরুষ নারী পুরুষ নারী করস কে? আর এই দুই ঘন্টার মুভি দেখেই বালি খালি শিখলে নাকি? আর যাই হোক শিখছো ভালো করছো, এত টিকটক করার তো কিছু নাই। না গাইস মানে কি আর বলবো, এই বোকা চোদায় একটা মুভি দিয়ে ভিডিও বানাইছে প্রায় দশ বিশটা।
গাইস বরবাদ বরবাদ মুভি দেখে কে কি শিখছে জানি। বরবাদ মুভি দেখতে আইসা আরেকটা জিনিস শিখলাম।
রুকো যারা, সবার করো।
গাইস বরবাদ মুভি দেখার জন্য আসছি অনলাইনে টিকিট।
মানে যেটা করলাম, এই বোকা চোদায় একটা মুভি দেয় প্রায় বিশ থেকে পঁচিশটা ভিডিও বানাইছে। না মানে বিষয়টা হলো আমি বলি, এই মুভি দেওয়ার পিছনে যেই কয় টাকা খরচ করছে তাই এই টিকটকের ভিডিও করে আবার উঠায় ফেলাইছে।
মানে কি বলবো, যাই হোক।
আমারও ভাই কিছুই বলার নাই, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।